আসসালামু আলাইকুম, কি অবস্থা বেকের? আজকে আবার নতুন ভিডিও একটা লই আইছি। এটা হইলো আমার রুম, রুমের বাইরে হইলাম। এখন কামের দিকে যামু, কামের দিকে যাইতে যাইতে আপনাদের রাস্তাঘাট একটু দেখামু। বেশি টাইম লাগে না, রুমেতে তিন চার মিনিট লাগে। এই তিন চার মিনিট এক হরর হুতরে দিছিলাম ভিডিও করানোর লাই, কইছি সামনের দিকে ক্যামেরা ধরতো, হরর হুতে ধরে দিছে সাইডের দিকে। হ্যাঁ, সাইডের রাস্তা ভিডিও বেশি ভালো হয় না, সমস্যা নাই, আস্তে ধীরে ভিডিও সুন্দর হইব, আরো ভালো হইব আস্তে আস্তে। সবাই একটু সাপোর্ট করে যায় না। এই যেগুলো হইছে মালয়েশিয়ার রাস্তাঘাট, এটা বাং এগুলা বাংলাদেশের মতনে। আমগো দেশ বাংলাদেশ মালয়েশিয়া বেশি একটা ইয়ে নাই, ডিফারেন্স নাই, রাস্তাঘাট গাছপালা এসব একই রকম। আর সবচেয়ে বেশি ভালো হইলো মালয়েশিয়া, আবহাওয়াটা শীতও নাই গরমও নাই, সব সময় একই রকম। এই যে এটা একটা স্কুল ওই সাইডে দেখা যাইতেছে, আর এটা হইলো মেইন রোড। যাকে ভিডিও বালা করে রোডের দিকে ধরে নাই, এটার লাই দুঃখিত। আরেক সময় সুন্দর করে ভিডিও করে দিমু, নতুন তো আস্তে আস্তে ঠিক হয়ে যাইব এই আর কি। তারপরে সবাই কি অবস্থা আছেন টাছেন জানায়েন। এই এখন আমি কাজে যাইতে আছি, কাজে যাইতে চার মিনিটের মতো লাগে। নতুন তো কথাবার্তার মধ্যে ভুল টুল হইতে পারে, যাক ভুল টুল হইলে ভুল ভুল ধরাই দিয়েন, ভুল শুধরানোর সুযোগ করে দিয়েন এই আর কি। এ যাইতেছি এখন, সামনে একটা ট্রাফিক লাইট আছে, ট্রাফিক লাইট যদি ক্লিয়ার থাকে তাহলে আর সময় লাগে না, ওই যদি সিগন্যাল থাকে তাহলে আর কি এন দুই মিনিটের মতোই লাগে যায়। তো এন সিগন্যাল লাল আছিল, ইয়েলে একটু খারান লাগছে, নাহলে যদি সবুজ সিগন্যাল থাকে তাহলে আর খারান লাগে না, ফ্যাক্টরি যাইতে তিন মিনিটের ভিতরে চলে যান যায় এই আর কি। অনেকে আবার আন্ডি যায়, অনেকে সাইকেল দিয়ে যায়, তো আমি আন্ডি টান্ডি যাইতাম পারি না, সহ্য হয় না, এলে হুন্ডা দিয়ে যায় আর কি। আর মালয়েশিয়ার হুন্ডা অনেকে দেই হয়তো আসবেন, এগুলা মালয়েশিয়ার মানে নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে এই হুন্ডা চালায়, আমগো দেশের স্কুটির মতো আর কি, ক্যালাস টালাস নাই, শুধু গিয়ার, গিয়ার চার পাঁচটা আছে এই আর কি। এটা হলো ট্রাফিক লাইট, এটা প্রায় সাত রাস্তার মোড়, সাত দিকে তো এই রাস্তা আছে, এটার মধ্যে কানেকশন এই আর কি। ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিন। এখন এই যে ট্রাফিক লাইট ছাড়ছে, যাইতে আসি।
এই একটু সামনে আমগো ফ্যাক্টরি, এই আর কি। তো কে কোনাতে দেখতে আছেন কমেন্ট করিয়েন, জানায়েন কি খবর টবর ব্যাকের। এই আঙ্গ ফ্যাক্টরি I গেছে ইনটেক স্টিল। এই হলো ফ্যাক্টরির গেট। এখন ইয়ান দিয়ে ঢুকতে আসি, ওই একবারে হিঁসে গেলে ওই যে হলুদ একটু দেখা যায়, হ্যাঁ হইলো আমার ফ্যাক্টরি হিঁসে লোয়ার লোয়ার কাম তো। এই এই আই হটলাম যাক, ইয়ান তাহলে কি শেষ। সবাই ভালো থাকেন, দোয়া রাখেন, আর ভুল টুল হইলে ক্ষমা করে দিয়েন, আর ফলো করে দিয়েন, ইউটিউবেতে দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।